মহিলা আইনজীবীকে মারধর ও হেনস্থার অভিযোগে পাল্টা দাবি অভিযুক্ত শেখ ইউসুফের। টোল আদায়ের নামে এক মহিলা আইনজীবীকে মারধর ও হেনস্থার অভিযোগে এবার পাল্টা বক্তব্য সামনে আনলেন অভিযুক্ত শেখ ইউসুফ। তার দাবি, ঘটনার সময় প্রথমে তার গায়ে হাত তোলা হয়, এরপর ঘটনাস্থলে উপস্থিত আরও 5-6 জন ব্যক্তি তাদের উপর চড়াও হন। শেখ ইউসুফ জানান, ঘটনার সময় টোল কর্মীদের সঙ্গে কয়েকজনের বচসা চলছিল। ওই সময় তিনি ওই দিক দিয়ে যাচ্ছিলেন। দাঁড়িয়ে ঘটনা দেখতে গিয়ে এই অশান্তির মধ্যে জড়িয়ে পড়েন তিনি। তার দাবি, মহিলা আইনজীবী যে অভিযোগ তুলেছেন তা সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন। অভিযুক্তর আরও দাবি, ঘটনার দিন টোল প্লাজা সিসিটিভি ফুটেজ তাদের কাছে রয়েছে। সেই ফুটেজে মারামারির পুরো ঘটনা ধরা পড়েছে বলে তিনি জানান। প্রয়োজনে তদন্তকারী সংস্থার হাতে সেই ভিডিও তুলে দেওয়া হবে বলেও জানিয়েছেন শেখ ইউসুফ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ালেও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনার সামনে আসবে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল।
ওই জায়গায় হাত দিয়ে।
এই।
ঠিক করেছে। সাহস কত ওই? সাহস কত হারামজাদা।
ড্রাইভারটা এসে আবার মারতে এসেছে, ওই ড্রাইভারটা ছেলে ফেলে এসেছে। তখন
হ্যাঁ, দেখ, দেখ।
শালাকে দেখতে ওই ড্রাইভারটা।
কে বটে ওইটা? না না, ওই যে টুপি পরে এলে যে ও ইয়ে মনসুর, হ্যাঁ।
এবার ড্রাইভারটা খাবে দেখো। ওই তো আপু সব।
রাজা ছুটে এসেছে।
আজকে ফোন টোন করে না।
আমাদের গোটা
যে অভিযোগ করেছে ওটা পুরোপুরি ভিত্তিহীন। হ্যাঁ, 10:30 নাগাদ ওখানে টোলগেটের কাছে দাঁড়িয়েছিল। হ্যাঁ, ওর একটা চার চাকা গাড়ি, ওর মা আর ওর মেয়ে ছিল দুজনা। আমি তখন ওই শিবতলা দিক থেকে আসছিলাম বাড়ির দিকে, ঠিক আছে। তো ওখানে মাঝখানে গাড়িটা দাঁড় করে পৌরসভার ছেলেটার সঙ্গে খুব হুমকি চালাইছে মা মেয়েতে, ঠিক আছে। তো আমি দাঁড়িয়ে না বললাম যে কী হয়েছে, তো আমাকে বলছে যে এরা টোল চাইছে অবৈধভাবে টোল। আমি বললাম, না, এটা পৌরসভার পারমিশন আছে, সেই জন্যও টোল দিচ্ছে। তো আপনি কেন ঝামেলা করছেন ওর সঙ্গে, ও তো কর্মচারী। হ্যাঁ, আপনি 20-30 টাকার জন্য কেন ঝামেলা করছেন? হ্যাঁ, না আমি তৃণমূলের নেতা, আমি কাজলকে ডাকবো কি? আমি তখন বললাম আপনি নেতা হলে এই কথা বলতেন না, আপনি কেথা। তখন ওর মা আমাকে ফরাম করে গালে এক চড় মেরে দিয়েছে, ঠিক আছে। তারপরে পুরো পাবলিক জমে গেল, 1,500-2 হাজার পাবলিক জমে গেল। হ্যাঁ, তাও ওনাকে বললাম আপনি যান, হ্যাঁ, চলে যান, কেন ঝামেলা করছেন? হ্যাঁ, ও কোনো মতে মানতে চাই না। তারপরে থানা থেকে দু ভ্যান পুলিশ এলো, পুলিশও দেখলে যে কী অবস্থা। ওকে আমি নিজে গুছিয়ে নিয়ে ওকে পৌরসভাতে ভরলাম ভিতরে, টোল ট্যাক্সের ভিতরে। হ্যাঁ, আমি আবার ওকে ধরে গাড়িতে চাপিয়ে দিলাম, ঠিক আছে। চাপানোর পরে 2-2.5 হাজার লোক জড়ো হয়ে গিয়েছিলো। আমি সমস্ত পুলিশ আমি মিলে ওকে কন্ট্রোল করার চেষ্টা করছি। হ্যাঁ, তাও গাড়িতে চাপিয়ে দিয়েছিলাম। এবার অত 2-2.5 হাজার মধ্যে লোককে একটা কিল ঘুষো মেরে দিয়েছে। হ্যাঁ, ওর ইয়েটা পিছনে কাঁচটা ভেঙে গেছে। হ্যাঁ, এই হলো বক্তব্য। আর ও যেসব আমার নামে ইয়ে বক্তব্য রেখেছে ওটা পুরোপুরি ভিত্তিহীন। হ্যাঁ, ওর ল্যাপটপ চুরি হয়েছে বলছে, আংটি চুরি হয়েছে, তারপরে সোনার চেন চুরি হয়েছে। পুলিশ তদন্ত করে দেখুক, তাহলে তো বুঝতে পারবে কে দোষী না নির্দোষী। হ্যাঁ, পুলিশ তদন্ত করুক, তদন্ত করে দেখুক পুলিশ। হ্যাঁ, আর আমার বিরুদ্ধে যে ইয়ে করেছে, অভিযোগ করেছে, পুরোপুরি ভিত্তিহীন। আমার টোল ট্যাক্সও না, আমি ওর ভালোর জন্যই আমি দাঁড়িয়ে ওকে বলছিলাম যে কেন আপনি ঝামেলা করছেন 30 টাকা 20 টাকার জন্যে? আর আপনি যদি কাজল কাজল করছেন তাহলে কাজলকে ফোন করুন, নাহলে চেয়ারম্যানকে ফোন করুন, তাহলে তো আপনাকে ছেড়ে দেবে। আপনি বারবার বলছেন আমি তৃণমূলের নেতা, আমি কাজলকে ডাকছি, কাজলকে ডাকছি। আমি তো কাজলকে ডাকো, তাহলে ছেড়ে দেবে, নাহলে তুমি ফোন করো। হ্যাঁ, তখন ও আমাকে গাড়ি থেকে নেমে ফার্ম করে এক চড় মেরে দিলে। তখন তো আমি ছাড়বো না, আমি দিয়েছি দু চড় লাগিয়ে না ওকে।
উনি তো রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ওই যে ভদ্রমহিলা অভিযোগ করেছেন ওনাকে টোলের জন্য আমি দাঁড় করিয়েছিলাম। তো যথারীতি উনি আমাকে প্রথম থেকেই থ্রেট দিয়ে কথা বলে যাচ্ছিল। তা আমি তখন তাকে বললাম যে এটা লিগেলভাবে আমাদের টোল, আপনার যদি কোনো কিছু জানার থাকে আপনি জানতে পারেন। তা উনি মোবাইল ক্যামেরা নিয়ে আমাকে ভিডিও ফুটেজ করে আমার কাছে সব কিছু জানলো। জানার পর যখন যেতে গেল তখন ওনার সঙ্গে আরেকজন ছিলেন, ওনার সম্পর্কে মনে হয় ওনার মা হয়, পরবর্তীকালে জানতে পারলাম। উনি নেমে আমাকে থ্রেট করতে লাগলো, তুমি কে, আমি কে জানো, আমি একটা নেত্রী, হ্যাঁ আমি কাউন্সিলর, ঠিক আছে, দেখে নেবো, এরকম টোল হতে পারে না, এগুলো তোলাবাজি, মানে আরও ভাষা খারাপ করছিল। তখন যে ইউসুফ মিয়া উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন। শোনার পর ওনাকে শুধু একটা কথাই উনি বলেছেন যে আপনি যদি নেতা হন, হ্যাঁ, তা আপনার তো সব কিছু জানা দরকার, কিন্তু আপনি নেতা নন, আপনি অন্য কিছু, ঠিক আছে। এই কথা বলাতে ওনাকে তেড়ে গিয়ে এক চড় মারলেন উনি, আর বললেন আপনি কে, মানে তুতুকারি করে তুই কে। তা এই নিয়ে বাগদণ্ডটা শুরু হলো। তা তো ওনাদেরকে তখনই থামিয়ে দিয়ে চলে যাওয়ার জন্য রিকোয়েস্ট করা হলো, কিন্তু ওনারা গেলেন না। ওনারা করলেন কি যে না, এই কাজল শেখকে ফোন করব, হ্যাঁ, ফোনে ওনার সঙ্গে হয়তো কথা বলছিলেন উনি, ঠিক আছে, যাই হোক এ করে ঝামেলাটা উনিই বাড়িয়েছেন, কিন্তু ওনার গায়ে কেউ আগে থেকে হাত দেয়নি।
এখানে তো সিসিটিভি আছে, সেখানে তো সবই দেখা যাবে।
হ্যাঁ, অবশ্যই সিসিটিভি আছে, সিসিটিভি, হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা কি কোনো থানায় অভিযোগ করেছেন বা কিছু?
না, আমাদের অভিযোগ করার তো প্রয়োজন না, কেন আমাদের সঙ্গে তো ঝামেলাটা সেরকম হয়নি। আমাদের সঙ্গে টোল নিয়ে যেটা হয়েছিল উনি হয়ে গেছেন, তারপরে ইউসুফ মিয়া যার কথা বলছেন তার সঙ্গে উনি বাগদণ্ডটা জড়িয়ে গেছিলেন এবং ওনার সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন।
এই টোল।